এই কদিন এমন এমন সবজি তুলে রান্না করছি যেটা এর আগে কখনো আমি তুলে রান্না করিনি, আমার চ্যানেলে দেওয়াও হয়নি। বাজার থেকে কিনে নিয়ে এসে রান্না হয়েছে, কিন্তু নিজের হাতে তুলে কখনো রান্না করিনি। আজকে যে সবজিটা তুলছি সেটা হচ্ছে কুঁদরি। তো আমাদের এখানে তো কুঁদরি বলে, ওটা যদি অন্য কোনো নাম থাকে সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর একদম নদীর পাড়েই জমিটা, তাই চলে এসেছি একটুখানি নদীর কাছে। বহুত দিন দামোদর নদী দেখা হয়নি, মানে এইভাবে দেখা হয়নি। ওই ব্রিজ পেরিয়ে চলে গেছি বাপের বাড়ি সোজা, এইরকম কাছে এসে দাঁড়িয়ে নদীর কি পরিস্থিতি দেখা হয় না। আর এখন ফুরফুর করে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর নদীর ভিতরে দেখুন পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে, কত বড় বড় বেনা গাছে ভর্তি হয়ে গেছে পুরো। আর জল একদম কমই, মানে খুব একটা বেশি নদীতে জল নেই, কম জল। তবু তো এখনো জল আছে, মানে এই যে বর্ষাটা হয়ে বৃষ্টি ফিষ্টি হয়ে নদীতে একটু জল আছে। কয়েকদিন আগে পুরো শুকিয়ে গিয়েছিল, যতদূর দেখতে পাবেন শুধু জঙ্গলে ভর্তি একদম। আর নদী পুরো এপার ওপার করা যাচ্ছিল হেঁটে হেঁটে, মানে পুরো চর পড়ে গিয়েছিল। তো যাই হোক, আমি এখন যাই জমিতে গিয়ে কিছু কুঁদরি তুলে নিই। আজকে কুঁদরি তুলে একটু অন্যরকম রান্না করবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে কালো কালো পাইপগুলো লাগানো আছে দেখছেন না, এগুলো থেকে নদী থেকে জল আসে, আর এই জল সেচের কাজে ব্যবহার হয়। এই দেখুন কত ছোট ছোট কুঁদরি হয়েছে, আর একদম ছোট করে মাচা করে চাষ করা হয়েছে। এইরকম সাইজে যেগুলো হয়েছে সেইগুলো আমি দেখে দেখে তুলে নেবো, মানে একটু বড় বড়। তো সেই পটল চাষের মতনই ছোট করে মাচা করে চাষ করা হয়েছে। আর নিচের দিকে বেশি আছে, ওপর থেকে যতগুলো পারি আগে তুলে নিই, তারপরে নিচে বসে বসে তুলবো মাচার নিচে। এগুলো খেতে দারুণ লাগে, বাবা প্রায়ই কিনে নিয়ে আসেন আমাদের বাজার থেকে। অনেকবার রান্না করেছি অনেক রকম করে, আজকে আবার একটু অন্যরকম রান্না হবে। জানেন এই কুঁদরি আমি প্রথম শ্বশুর বাড়িতে এসে কিন্তু খাই, এর আগে কিন্তু বাপের বাড়িতে আমি এই জিনিস কখনো খাইনি, কারণ আমার বাপের বাড়িতে এই জিনিসের চল ছিল না। মানে বাবা কোনোদিন নিয়ে আসতে না, চাষবাসও আমাদের এটা হয় না, এটা কোনোদিন চাষ করেনি, যার জন্য আমি জানতাম না যেগুলো খায়। তো এখানে শ্বশুর বাড়িতে এসে দেখছি বাবা কিনে নিয়ে এসছে, মা বলছে এগুলো কুঁদরি, এগুলো খায়। আমি বলছি হ্যাঁ, এগুলো তো আমাদের ওখানে পেকে গেলে পাখিকে খাওয়াতাম, পাখিকে খাওয়াতাম। পাখিকে কোনগুলো খাওয়াতাম জানেন তো, যেগুলো সেই তেলাকুচি গাছ হয় না, তেলাকুচি গাছের পাতাগুলোকে রান্না করা, তার ফলগুলো পেকে গেলে পাখিকে খাওয়ানো হতো। আমি ভাবতাম ওইগুলো, দিয়ে মা বলছে না এগুলো আলাদা করে চাষ হয়, এগুলো খায়, দাঁড়াও না রান্না করছি। দিয়ে মা ভাজা করতেন, আর বেশ ভালোই লাগতো খেতে। তারপরে খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন তো মানে পুরো যা ভালো লাগে বলার কথা না। তারপর নিজে নানা রকমভাবে রান্না করে আরও ভালো লাগে। এখানটা প্রচুর হয়েছে একদম, মানে এখানেই আমার পেটে ভর্তি হয়ে যাবে, আর বেশি দূর যেতে হবে না। পুরো লাইন দিয়ে হয়েছে একদম। মা বলে দিয়েছেন দুটো বেশি করে তুলে নিয়ে আসবে, কারণ রান্না করার পর কমে একদম অল্প হয়ে যায়।
কত তুলেছি দেখুন, আর বেশি এদিক ওদিক যেতে হয় না, এক কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত হয়ে গেল। প্রচুর হয়েছে, একদম ভিতরে ভিতরে প্রচুর, ছোট ছোট তো অনেক হয়েছে। তো এই দিয়ে আজকে আমার দু রকমের রান্না হবে।
বুড়ো তুই রান্না করবে?
কি বদমাইশি করছে আজকে, কোনো কাজই করতে দিচ্ছে না।
আর এখানে আর
ভালোভাবে এলো, এসে দেখো, দেখো দেখো মুখটা দেখো।
বদমাইশ মাথা না একদম।
বদমাইশ।
বাবার কাছে এসো, বাবার কাছে এসো। এই যে তোমাকে দিয়েছি, এই তো বাবা, এই যে দিয়েছি, তুমি নিয়ে খেলা করো, রান্না করে নাও।
শুধু তোর জন্য স্পেশাল ভাবে আসতে হলো।
না না, এখানে রান্না করে না, রান্না করো, রান্না করো।
পারবি করতে?
ও হ্যাঁ রান্না করো।
রান্না করবো, ওকে ছেড়ে দাও।
একটু আগে ধুয়ে নিন,
দাও
হুম
তারপরে কাটবো। আমি মাছটা বাছি,
দাও।
হুম, নে, এই যে,
অর্ধেকগুলো ধোবেন জানো, সবগুলো ধোয়ার দরকার নেই।
হ্যাঁ,
এই তো, এই তো। এই রে, কি হলো রে? তোর জন্য স্পেশাল ভাবে আমাকে বসে থাকতে হলো। হ্যাঁ, হাততালি হাততালি আনে।
সব কিছু নিয়ে টানাটানি করছে, সব কিছু নিয়ে।
হুম, আর হুম হুম, এই যে কি রান্না হবে এগুলো দিয়ে?
ও রান্না করছি।
কুঁদরি দিয়ে দু রকমের রান্না করবো আজকে।
দুটো। এটা চিংড়ি মাছ দিয়ে হবে।
চিংড়ি মাছ দিয়ে হবে আর কিছু ভাজা করবো।
মাছটা দেখো আজকে
মাছ
ঠিক আছে সাইজ, না একটু ছোট দিলে হতো।
না না, এটাই ঠিক আছে।
আমি এর থেকে এক সাইজ ছোট খুঁজছিলাম জানো তো, কিন্তু ছোট আজকে নেই। মানে যেটা ছোট সেটা বেশি ছোট হয়ে যাচ্ছে।
না, আজকে এই রান্নাটার জন্য এটাই ঠিক আছে।
ঠিক আছে, ব্যাস তাহলে তো ওকে একদম। তুমি বলেছিলে যে এক আঙুল করে, এটা এক আঙুলের থেকে একটু বড় আছে। নে না, এবার বের কর। এখানে ভুল হয়ে দেখ, এই দেখ
যদি তোর ছোটবেলাটা দেখাতে পারতাম, ঠিক এক একদম ঠিক বুবলুর মতন।
এরকমই তো বিরাট বদমাস গো।
হ্যাঁ বাবা, বুবলু অনেক ভালো দেখতে, তুই আবার আরো বেশি
সে কি রে, এতেই তো অস্থির করে দিচ্ছে।
বড় হলে মনে হয় তোর মতনই হয়ে যাবে, আর একটু বড় হলে।
বড় হলে শান্ত হয়ে যাবে।
ও দেখো না কি ওটা, কি মন্ত্র ফন্ত্র পড়ে আর দিয়ে দিলে। এগুলো শোন, এগুলো আমার কথাটা শুনে যাবে। তোর মা কষ্ট করে জমি থেকে তুলে এনেছে, বুঝতে পেরেছিস?
মানে ও যা করবে ওকে করতে দিতে হবে।
তুই যে এগুলোকে ফেলে দিচ্ছিস, তাহলে সেটা কি ঠিক? এটা দিয়ে রান্না হবে, তাহলে তো পেটটা ভরবে। আর যদি তুমি এটা এরকম করে ছুঁড়ে ফেলে দাও, তাহলে পেটটা খালি থেকে যাবে। তাহলে কি হবে? তখন তুমি খেলার শক্তিটা পাবে কোত্থেকে? মন্ত্র বলে ওরকম ফেলে দিলে হবে?
বুঝতে পেরেছো? এ তো কিছুই বুঝতে পারলো না গো।
হ্যাঁ দিল তো,
হ্যাঁ দিয়ে হুঁ হ্যাঁ ঘাড় ফাড় নেড়ে গিয়ে হ্যাঁ হয়তো মন্ত্র করছে।
ফেলে দিচ্ছে। ফেলিস না এই বুবলু, কত দাম ফেল, এই সব বনের মধ্যে ফেলে দিচ্ছে, ফেলিস না রে।
আর দেবো না, কুড়িয়ে নিয়ে আসবো, কুড়িয়ে নিয়ে আসবো, আছে এখানে। হাতের একটু জোর কম আছে, পুকুর পর্যন্ত যায়নি, কাছাকাছি আছে।
অর্ধেকটা নিয়েছি জানো, তুমি তো এনেছো এক পেটে, ও দুদিন হয়ে যাবে।
আর একদিন রান্না করে খাওয়া হবে।
হ্যাঁ
মাছ বাজলে কোথা থেকে মাছি চলে আসবে দেখুন, এতক্ষণ ছিল না,
হ্যাঁ। হুম।
যেই মাছ বাজা শুরু করলাম সব চলে এলো।
বুনি আয়, ও বাবার কাছে খেলা করছে, ও এখন আসবে না, খেলছে খেলুক। আর ঠিক বাবার মতনই এমনি কর বদমাইশ। একবার কৌশিককে, যখন কৌশিকের কত বছর বয়স হবে, বোধ হয় 3 বছর এরকম বয়স হবে, 2.5-3 বছর বয়স হবে। কে একজন বলেছে তুই বাবার একটা ছেলে, ও সে একটু সেলাই খুলে গেছে প্যান্টটা, বলছে তুই বাবার একটা ছেলে ছেঁড়া প্যান্ট পরেছিস, আর সঙ্গে সঙ্গে প্যান্টটা খুলে ফেলে দিয়ে কাঁদতে কাঁদতে আমার কাছে চলে এসেছে, মা আমি এ প্যান্ট পরবো না, আমাকে শিগগিরই ভালো প্যান্ট কিনে দাও, আমাকে ছেঁড়া প্যান্ট দিয়েছে। সবাই বলছে, বলছে ওরা ছেঁড়া না, এটা সেলাই খুলে গেছে। ওই রকম ওই বুবলুও ঠিক ওই রকমই হবে দেখবে। আর বলতে বলতে চলে এসেছে দেখছো,
শুধু একবার ওইদিকে যাচ্ছে আর একবার এদিকে আসছে, ওই চালায় এই চালায়।
একবারে বদমাইশ মাখানো।
এসো এসো গো,
আর দেখো শশার মতো কুদরুকিগুলো কেমন খাচ্ছে,
ভালো লাগছে খেতে?
ভালো।
ভালো লাগছে খেতে? খেতে ভালো? ও তাহলে রান্না করার দরকার নেই তো? না তুমি হাত দেবে না, হাত দেবে না।
মাছে হাত দিও না।
যাবো যাবো চল।
অনেকগুলো জিনিস, ছোট ছোট জিনিস তো দুজনেই শুরু করেছি, দেরি হবে।
চার ফালি করে একটা কাটলাম, এটা হচ্ছে দু ফালি হচ্ছে, দু রকম রান্না হবে।
কুঁদরি দিয়ে আজকে দু রকমের রান্না হচ্ছে। কুঁদরি কিন্তু অনেকে খেতে চায় না, কেউ ভালোবাসে আবার কেউ খেতে চায় না। তো আজকে যেভাবে রান্নাগুলো করছে এইভাবে করলে কিন্তু সবাই খাবে, একদম চেটে ফুটে খাবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি দু তিনটে শুকনো লঙ্কা একটু ফালি করে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি গোটা জিরে। উনানটা জোর এসে গেছে। চার ফালি করে যে কুঁদরিগুলো কেটে নেওয়া হয়েছিল সেইগুলো দিয়ে দিচ্ছি। একটু ঝালের জন্য আমি কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। কুঁদরিটা একটু ভাজা ভাজা হয়ে এলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। প্রথমে যদি পেঁয়াজটা দিতাম তাহলে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যেত, স্বাদটা কিন্তু তখন ভালো লাগতো না। পেঁয়াজটা ঠিক এই সময় দিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে কুঁদরিগুলো ভাজা হয়ে গেছে। আর মাঝে মাঝে একটু ঢাকা দিচ্ছি, মাঝে মাঝে খুলে দিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু কুঁদরিটা ভেজে নিতে হবে। বাকি যে কুঁদরিগুলোকে দুফালি করে কেটে নেওয়া হয়েছিল সেগুলোকে তরকারি বানাবো চিংড়ি মাছ দিয়ে। তো প্রথমে একটু ভেজে নেবো কুঁদরিগুলো। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আলুটা দিয়ে দিচ্ছি। লবণ, অল্প হলুদ গুঁড়ো। কুঁদরি আর আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। আবারও কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তার সাথে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা।
লবণ, হলুদ গুঁড়ো, অল্প করে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, দিচ্ছি টমেটো কুচি। মশলার মধ্যে অল্প একটু জল দিচ্ছি। 5 মিনিট মশলাটা ঢাকা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে বাটা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে চিংড়ি মাছটাকে এবার ভালো করে একটু কষিয়ে নেব। 2-3 মিনিট মতো চিংড়ি মাছটাকে মশলার সাথে কষিয়ে নিয়ে এবার ভাজা আলু আর কুঁদরি দিয়ে দিচ্ছি। আলু আর কুঁদরিটাকেও আরো মিনিট 5 আমি কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার একটু জল দেবো। কুঁদরুকি আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তরকারিও আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
তোমার তো রান্না হয়ে গেল। তোমার বিয়ের আগে বাবা বাজার করলি কুঁদরুকি কিনতো, ওই জন্য আমি ভাজা আর পোস্তই করতাম।
হ্যাঁ
কোনোদিন এই তোমার মতন এত ভালো করে তরকারি কোনোদিন করিনি। মনে তো হচ্ছে খুব ভালো লাগবে, ভালো সেন্ট উঠেছে। কয়েকদিন আগে তো কুঁদরুকি পোস্ত করে দেখালাম, তোমাদের আবার কেমন লাগলো কি জানি, জানি না।
মা খেয়ে দেখুন তরকারিটা।
আগে ভাজাটা দিয়ে ভালো করে খাই দাও, শুকনো ভাত দিয়ে।
এগুলো শুকনো শুকনো ভাতের সঙ্গে বেশি ভালো লাগে।
সকাল থেকে ভালোই রোদ রোদ ছিল, যে দেখো যত বেলা যাচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছে আর গুমোট গরম দিচ্ছি।
হুম হুম একটু হোক হোক, একটু বৃষ্টি হোক।
ভাজাটা খাওয়া হলো, এবার এই ঝালটা খাবো চিংড়ি মাছ দিয়ে।